সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি, অশেষ শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একে একে প্রায় রমজানের অর্ধেকের বেশি হয়ে গেছে, দ্বিতীয় দশকের শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি। আর মাত্র কয়েকদিন পরেই আমরা শেষ দশকে পৌঁছে যাব। রমাদানের শেষ দশক আমাদের প্রায় দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে। এই জন্য আমাদের যারা বুজুর্গ আকাবিরদের একটা গবেষণা হলো, সারা বৎসর একদিকে আর রমজান হবে আরেকদিকে, তাহলে সারা বৎসরের চাইতেও মর্যাদা হবে রমজানুল মুবারকের। আবার পুরা রমজান মাস একদিকে, বিশ দিন একদিকে, আর শেষ দশক থাকবে আরেকদিকে। তাহলে শেষ দশকের চাই বাকি বিশ দিনের চাইতে শেষ দশকের গুরুত্ব অনেক অনেক গুণ বেশি। আবার সেই দশকের শেষ দশকের যে দশ দিন, দশ দিনের নয় দিন থাকবে একদিকে আর লাইলাতুল কদরের রাত থাকবে একদিকে। তাহলে সামারি দাঁড়ালো পুরা রমজান একদিকে আর শুধুমাত্র লাইলাতুল কদর থাকবে একদিকে। লাইলাতুল কদরের গুরুত্ব পুরা মাসের চাইতেও শুধুমাত্র লাইলাতুল কদরের গুরুত্ব বেশি। তো এমন এক গুরুত্ব, একটা মিনিটের দাম, লাইলাতুল কদরের একটা মিনিটের দাম পুরা রমজানের চাইতেও বেশি। মানে পুরা রমজান মাস আপনি আমল করলেন কিন্তু লাইলাতুল কদর আপনি পান নাই, তো পুরা রমজানের চাইতেও লাইলাতুল কদরের অল্প সময়ের দাম অনেক অনেক গুণ বেশি। এই জন্য সরকার দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল, রাত্রে যখন নবীজি তাহাজ্জুদ পড়ার জন্য উঠতেন, আস্তে আস্তে দরজাটা খুলতেন, আস্তে আস্তে দরজাটা বন্ধ করতেন, কেউ যাতে টের না পায়। কিন্তু যেই রমজানের শেষ দশক এসে যেত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল সাদ্দা মিইজারাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরটাকে কেচে নিতেন। আরববাসীদের একটা নিয়ম হলো, তারা যখন কিছু করতে চায়, গুরুত্বপূর্ণ কোনো কাজ যখন তারা করে, তো তারা কি করত, কাপড় ইয়ের মধ্যে, কোমরের মধ্যে একটা কাপড় শক্ত করে তারা গিরা দিত। বোঝা যাইল তারা বিশাল গুরুত্বপূর্ণ কাজ সামনে আসতেছে। আমাদের দেশে ওইটা করে, যখন কঠিন কোনো কাজ লাগে তো কোমরের মধ্যে গামছাটা ভালো করে টাইট দেয়, তার মানে কি সামনে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আসতেছে, কোমরটাকে ভালো করে কাছে টাইট করে বাঁধে শরীরে শক্তি যোগানোর জন্য। আরবদেরও এটা একটা সিস্টেম ছিল। যখন রমাদানের শেষ দশক এসে যেত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল? সাদ্দামি ইজারাহু, তিনি কাপড়ের কোমরের কাপড়টাকে ভালো করে কেচে নিতেন। মানে এটা উদাহরণ দিয়ে আরবের ভাষার রীতি অনুযায়ী বলতেছে, আল্লাহর নবী নিজেকে তৈরি করে নিতেন। ওয়া আহইয়া লাইলাহু, রাতের বেলায় নবীজি ঘুমাতেন না। এই শেষ দশকের মধ্যে নবীজি থাকতেন, ঘুমাতেন না, সারা রাত তিনি জাগ্রত থাকতেন। শুধু নিজেই জাগ্রত থাকতেন না, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়ার জন্য আস্তে আস্তে দরজাটা খুলতেন, আস্তে আস্তে দরজাটা বন্ধ করতেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে আইসা সবাইয়ের মাথায় হাত দিয়া ঘুম থেকে জাগ্রত করায় দিতেন, এই উঠো উঠো উঠো। মেয়েরে ডাক দিতেন, বিবিদেরকে ডাক দিতেন, এই উঠো, এখন আর ঘুমানোর সময় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর তাহাজ্জুদ পড়তেন, কাউকে ডাক দিতেন না, একা একা বসে যেতেন, একা একা দরজাটা খুলতেন, আস্তে করে দরজাটা খুলতেন। যেই রমজানের শেষ দশক এসে যেত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? তখন নবীজির আমল ছিল নিজে জাগ্রত থাকতেন, সকলকে জাগ্রত করাইতেন। ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু, এটা ছিল নবীজির আমল। কেন এটা করতেন? করতেন একটা কারণ ছিল এটা, যে যে সময় এখন যে রাত আসতেছে এটা ঘুমানোর রাত নয়, ঘুমাইতে পারবা সারা বছর, এখন এটা ঘুমানোর সময় না। মোহতারাম হাজিরিন, আজকে সতেরো তারিখ রমজানের দ্বিতীয় হুজরির শাবানের সতেরো তারিখ, রমজানের সতেরো তারিখ বদরের যুদ্ধ সংঘটিত হয়, ইসলামের প্রথম যুদ্ধ। মুসলমানরা একটা প্রজেক্ট তৈরি করতো রমজানে তারা কি কি করবে। আমাদের একটা প্রজেক্ট থাকা দরকার, একটা পরিকল্পনা থাকা থাকা দরকার, রমজান আমি কি করব। এটা আগেই বলেছিলাম যে পুরা রমজানের একটা চক আমার থাকা দরকার। অন্তত সারা মাস আমি করতে পারলাম না, অন্তত এটা দশটা দিনের জন্য একটা পরিকল্পনা আমি করিনি, একটা প্ল্যান আমি করিনি। এই জন্য আমাদের দেশে পরিবার পরিকল্পনার নাম শুনলে, ফ্যামিলি প্ল্যানিং এর নাম শুনলে মাথায় আগুন দেয়, হাই সর্বনাশ করছে। ফ্যামিলি প্ল্যানিং আসলে খারাপ কিছু না, যে বলেন ফ্যামিলি প্ল্যানিং হারাম, ফ্যামিলি প্ল্যানিং হারাম না, এটা ফরজ। এখন আপনি যদি ফ্যামিলি প্ল্যানিং বলতে বার্থ কন্ট্রোল বোঝেন তাইলে না সমস্যা। ফ্যামিলি প্ল্যানিং বলতে যদি আপনি বোঝেন জন্ম নিয়ন্ত্রণ, তাইলে সেখানে কি লোকাল সমস্যা। কিন্তু ফ্যামিলি প্ল্যান তো আপনার থাকতেই হবে। আপনার পরিবার আপনি কেমনে চালাবেন, আপনার জীবন আপনি কেমনে চালাবেন, আপনার রুটম্যাপ কি হবে, আপনার এম কি হবে, আপনার টার্গেট কি হবে, এটা তো অবশ্যই আপনার থাকতে হবে। অবশ্যই আপনার জীবনে একটা এম থাকতে হবে, একটা রুটম্যাপ থাকতে হবে। এই জন্য আপনার এই সারা মাস আমি না করলাম, অন্তত দশটা দিনের জন্য মহতারাম হাজিরিন একটা আমরা প্ল্যান তৈরি করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনখানা হাদিস বর্ণনা করেছেন। তিনটা হাদিসের বেলায় একই শব্দ ব্যবহার করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী তিনখানা হাদিস বর্ণনা করেছেন, বুখারী এবং মুসলিম হাদিসখানা এসেছে একই শব্দে। যে ব্যক্তি রমজান মাসে ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। দুই নাম্বার, যে ব্যক্তি সারাদিন রোজা রাখার পরে রাতের বেলা কিয়ামুল লাইল করে, যে নামাজটা আমরা দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ি, এই নামাজটা যদি কেউ পড়ে, নবীজি বলেন তার গুনাহ মাফ। তিন নাম্বার, মান সামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আল্লাহ তারও জীবনের গুনাহ মাফ করে দেন। আমরা তিনটা মেসেজ পাইলাম। এক নাম্বার, রমজানের রোজা রাখলে গুনাহ মাফ। দুই নাম্বার, রমজানের রোজাকে রাতে কিয়ামুল লাইল করলে গুনাহ মাফ। তিন নাম্বার, লাইলাতুল কদরের মধ্যে কিয়ামুল লাইল করলে, লাইলাতুল কদরের রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে, ইবাদত করলে আপনার গুনাহ মাফ। তিনটা হাদিসের ভিতরে একটা কমন, দুইটা কমন শব্দ পাইলাম আমরা, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে ইহতিসাবের সাথে। রমজানের রোজা রাখবো ঈমানের সাথে, তারাবির নামাজ পড়বো ঈমান ইহতিসাবের সাথে, লাইলাতুল কদরের নামাজ পড়বো কিসের সাথে? ঈমান আর ইহতিসাবের সাথে। দুইটা শব্দ ব্যবহার করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইখানে ঈমান বলতে আমরা সংজ্ঞায় যে ঈমান বুঝি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, এই ঈমান না। এইখানে ঈমান বলতে বোঝানো হয়েছে ইয়াকিন আর বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে নামাজটা পড়বে, রোজা রাখবে, লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, এক নম্বর শর্ত ঈমানের সাথে। দুই নম্বর ইহতিসাবের সাথে। ইহতিসাবের অনেকগুলা ব্যাখ্যা, তার মধ্যে একটা হলো সওয়াবের নিয়তে। এই রাত্রে যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লাম কেন, হুদাই অনর্থক, এমনিতেই না, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে দিবেন, সওয়াব দিবেন, নেকি দিবেন, উজরত দিবেন। ওই রকম একটা কনসেপ্ট নিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করব। তাহলে শব্দ পাইলাম দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো ইহতিসাব। সওয়াবের নিয়তে ইয়াকিনের সাথে ঈমানের সাথে যদি কেউ তিনটা কাজ করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তো আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন। মোহতারাম হাজিরিন, একটা বিষয় জেনে নেই। আমরা তো ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম তো জানি সবাই, ইসলামের প্রথম খলিফা। মর্যাদায় হাদিসে আসছে, মর্যাদায় এই পৃথিবীতে আল্লাহর নবীর পরে সবচেয়ে মর্যাদা পায় মর্যাদাশালী ব্যক্তি হইলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা কেন? আমরা হিসাব করে দেখি, দারিদ্রতার কারণে ইসলামের জন্য দারিদ্রতার জন্য কষ্ট করেছেন, এই হিসেবে যদি পাইতে হয় তাহলে তিনি শ্রেষ্ঠত্বের দাবিদার না, কারণ তিনি ধনী মানুষ ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে যে গরিব মানুষ ছিলেন হযরত আবু হুরায়রা, হযরত আবু যর গিফারি, হযরত বিলাল, তারাও দরিদ্র ছিলেন। তাহলে তাদেরকে টপকায়া শ্রেষ্ঠত্বের দাবিদার হয়ে গেলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথচ তিনি ছিলেন ধনী মানুষ।
যদি জুলুম নির্যাতনের দিক থেকে আসেন তাহলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব একটা নির্যাতন ভোগ করেন নাই। কারণ হযরতে বেলাল, হযরতে সুমাইয়া, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুম তারা নির্যাতন কষ্ট নির্যাতিত হয়েছেন বেশি। তাহলে হযরত আবু বকরের চাইতে অন্য সাহাবারা নির্যাতিত হয়েছেন বেশি। যদি নির্যাতনের কারণে শ্রেষ্ঠত্ব পাইতো তাইলে হযরত আবু বকর পাইতেন, কিন্তু পান তিনি তো নির্যাতনের দিক থেকে এতটা নির্যাতন হযরত আবু বকরকে করা হয় নাই। যুদ্ধের ময়দানে আহত হয়েছেন, এই হিসাব যদি ধরা হয় তিনি যুদ্ধের ময়দানে তেমন একটা কষ্ট পান নাই, আহত হন নাই। হযরত খালিদ ইবনে ওয়ালিদ আরো এরকম সাহাবা আছেন যুদ্ধের ময়দানে আহত হয়েছেন অনেক বেশি। তিনি তো শাহাদত বরণ করেন নাই, তিনি যুদ্ধের ময়দানে জীবনে আহত হন নাই তেমন, তারপরেও তিনি শ্রেষ্ঠ। তিনি তেমন একটা গরিব মানুষ ছিলেন না, তারপরেও তিনি শ্রেষ্ঠ। হযরত আবু বকরের চাইতে নামাজ রোজা অনেক সাহাবারা বেশি পড়তেন, তারপরেও তিনি শ্রেষ্ঠ। তিনি শাহাদত বরণ করেন নাই। ইসলামের চার খলিফার তিনজনই শহীদ হয়েছেন, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, তিনজনই শাহাদত বরণ করছেন। আরো অনেক শহীদ আছেন। যদি এই জন্য শ্রেষ্ঠত্ব পাইতে হয়, এরপরেও দেখা যায় টপকায়া শ্রেষ্ঠত্বের মর্যাদায় চলে গেছেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তাহলে আমরা দেখলাম তিনি তেমন একটা কষ্টও পান নাই, যুদ্ধে তেমন একটা আহত হন নাই, শহীদও হন নাই, তিনি খুব একটা গরিব মানুষও ছিলেন না। ওনার চাইতে নামাজের দিক থেকে অনেক সাহাবারা অনেক বেশি ইবাদত গুজারও ছিলেন। তারপরেও শ্রেষ্ঠত্বের দাবিদারকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। কারণটা কি? হযরত আবু বকর নামাজ বেশি পড়তেন সকলের চাইতে এমনটা না। হযরত আবু বকর রোজা রাখতেন সবচেয়ে বেশি না, এমনটাও না। হযরত আবু বকর কি সবচেয়ে বেশি আমল করতেন না, হযরত আবু বকরের চাইতে আমল বেশি করতেন এমন সাহাবাও ছিল। কিন্তু তারপরও শ্রেষ্ঠত্ব কার? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। কেন এটা? গবেষণায় দেখা গেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই যে শ্রেষ্ঠত্বের দাবিদার, তার মৌলিক কারণ হলো মাত্র দুইটা। এই দুই কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সকলকে টপকায়া আল্লাহর নবীর পরেই সবচাইতে শ্রেষ্ঠত্বের দাবিদার হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এটা কেন এত শ্রেষ্ঠত্ব তিনি পাইলেন? কেন পাইলেন? কারণ একটাই, কারণ ইমানের পাল্লায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের যে মজবুতি, অন্য কোনো সাহাবার মধ্যে সেই মজবুতি ছিল না। তাইলে কি আখিরাত তারা অবিশ্বাস করতো না? অবিশ্বাস করতো না, তারা অবিশ্বাস করতো। কিন্তু দেখা গেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে গেলেন সাহাবাদেরকে, তারা একটু সময় নিছেন, একটু ভেবে দেখি, ইয়া রাসূলুল্লাহ একটু ভেবি আমি, একটু ভাবে দেখি, একটু ভাবার সময় দেন। তারা চিন্তা করছেন, ভাইবা চিন্তা দেখলেন না, কাজটা তো ভালোই, লোকটাও ভালো, কাজগুলিও ভালো, কথাগুলিও ভালো, ইসলাম গ্রহণ করা যায়। অথবা নবীর সংস্পর্শে আইসা নবীর আখলাক দেখে তারা মুসলমান হয়েছে।
সকল সাহাবায়ে কেরামের ব্যাপারে ঘটনা একটাই, কিন্তু যেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন, দাওয়াত দিতে দেরি হয়েছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত কবুল করতে দেরি হয় নাই। তাহলে পাইলাম সকল সাহাবা সময় নিছেন নবীকে মানতে, হযরত আবু বকর সময় নেন নাই নবীকে মানতে। যেই নবী দাওয়াত দিছেন, নবীর জবান থেকে মাত্র কথাটা বের হয়েছে, সাথে সাথে হযরত আবু বকর কথাটা লুকে নিয়ে গেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেরাজের রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে যখন মেরাজের বর্ণনা দিলেন, সাহাবায়ে কেরামের মধ্যেও কেউ কেউ দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেলেন। আবু জেহেল আইসা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ নাকি গত রাত্রে বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর আরশ থেকে ঘুরিয়া দুনিয়াতে চলে আসছে আবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করেন, এই কথাটা কি আমার নবীর জবান দেয়া বলছেন? আবু জেহেল বলে, হ্যাঁ, তোমার নবীর জবান দেয়া বলছে। সাথে সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, আল্লাহর কসম, আমার নবীর জবান দিয়ে যদি বলে থাকেন যে তিনি এই দুনিয়ার থেকে বাইতুল মুকাদ্দাস গেছেন, সেখান থেকে তিনি আসমান জমিন সফর করে আল্লাহর সাথে সাক্ষাৎ করে দুনিয়া আসতে আসতেন, আল্লাহর কসম এটা সত্য। সারা দুনিয়া মিথ্যা হয়ে যেতে পারে, আল্লাহর নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। সকল অনেক সাহাবাই সময় নিছেন এটা মানতে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় নেননি। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন বাহনের মধ্যে নবীজি বলেন, আবু বকর ভাই জিবরাইল, আমি যে এই যে এত সফর করে বাইতুল মুকাদ্দাস সফর করে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আমি আবার দুনিয়াতে যাব, এই কথাগুলি যখন আবু জাহেলের কাছে বলবো, উতবার কাছে বলবো, সাইবার কাছে বলবো, তাইলে আমার অবস্থাটা কেমন হবে? আমার কথা তো আর এমনিই তো মানে না, আর এখন যদি এই কথাগুলি বলি তখন অবস্থাটা কেমন হবে? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবটা কি দিয়েছিলেন? তিনি তো জানতেন যে হযরত আবু বকর কে। বলছিলেন, ইন্না কাউমান ইউকাযযিবুনাকা ওয়া আবা বাকরিন ইউসাদ্দিকুকা ফাহুয়া সিদ্দিক। হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সারা পৃথিবীর মানুষ যদি অবিশ্বাস করে, তারপরেও আপনার সাথী আবু বকর তিনি কোনোদিন অবিশ্বাস করতে পারেন না, সবার আগে তিনি বিশ্বাস করবেন এই কথাটা। তাহলে এত বড় বিশ্বাস ছিল হযরত জিবরিলের হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। তাহলে সিদ্দিক কি তিনি এমনিতেই হয়ে গেছেন? এমনিতেই তিনি সিদ্দিক হন নাই, গুণ ছিল মাত্র দুইটা।
একটা ছিল ঈমান আর একটা ছিল ইহতিসাব। অর্থাৎ ঈমানের পারদ হযরত আবু বকরের এত উপরে ছিল, যার কারণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের কোয়ালিটিও বেড়ে গেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের রাতের যে তারকাগুলি দেখা যায়, এই তারকাগুলি গুনলে তো অনেক তারকা হয়ে যাবে, এই তারকা পরিমাণ আমল কি কারো মধ্যে আছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করলেন যে আমার বাবা এত নবীর এত কাছের মানুষ, হয়তোবা নবীজি বলবেন যে আজকের এত পরিমাণ তারকা, এই তারকা সমপরিমাণ নেকির পরিমাণ হয়তো আমার বাবা আবু বকরের। কিন্তু নবীজিকে বলেন, হাসানাতু উমার কা আদাদি নুজুমিস সামাই, এই আকাশের যত তারকা তার সমপরিমাণ সওয়াব হলো উমরের। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মুখটা একটু কালো হয়ে গেল, কি কয় এটা আমি চিন্তা করলাম কি আর নবীজি বললেনটা কি? নবীজি বুঝলেন যে আয়েশা তো একটু মনে কষ্ট পাইছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আয়েশা তুমি মনে কষ্ট পাইছো? এই আকাশের যত তারকা সেই তারকার যত নেকি সমপরিমাণ নেকি হইল উমরের, আর তোমার বাবা আমার সাথী আবু বকর আমার সাথে এক রাত্রে গুহার মধ্যে যেদিন আমার সাথে থাকছিল, উমরের সারা জিন্দিগির আমল একদিকে আর আমার সাথে আবু বকরের এক রাতের আমল একদিকে, আমার সাথে আবু বকরের এক রাতের সওয়াবের পরিমাণ অনেক অনেক গুণ বেশি। এর নাম হলো ঈমান আর ইহতিসাব। মহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা গুণ নিয়ে যদি আমরা আমল করতে পারি তো আমলের কোয়ালিটি বেড়ে যাবে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিছনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। রমজান প্রায় শেষের দিকে, এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আমরা যখন নামাজে দাঁড়াবো আমার ভিতরে থাকবে টেন পার্সেন্ট একশো পার্সেন্ট বিশ্বাস যে আমল করতেছি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অবশ্যই আমার আমলকে কবুল করে নেবেন। এইটা যে পরিমাণ থাকবে আপনার ভিতরে, এই পরিমাণ আপনি সওয়াব পাইবেন। এই যে সামনে এখন যাই করলাম না করলাম, মুহতারাম হাজিরিন, যাই করলাম না করলাম, অন্তত পক্ষে এই দশটা দিন আমরা আর কিচ্ছু না করি, সব কিছু বাদ দিই, দশ দিন আমরা নিয়ত করতে পারি তো? আমরা নিয়ত করতে পারি এই দশটা দিন অন্তত পক্ষে আমার আমলের, আমি আমার সংসার থেকে সমস্ত কিছু পরিবর্তন করে আমার আমলের মধ্যে আমরা আমরা পরিবর্তন আনতে পারি। রাজি আছি তো ইনশাল্লাহ? এই নিয়তটা করি। এই দশটা দিন অন্তত পক্ষে আপনি যদি পায়া যান, লাইলাতুল কদরটা যদি আপনি পায়া যান, তাহলে জীবনের জন্য আপনি সফল কাম হয়ে যাবেন। আপনি জীবনের জন্য সফল কাম হয়ে যাবেন, ইয়াকিন আপনি রাখেন।
যে কথাটা এতক্ষণ পর্যন্ত বললাম, ঈমানান ওয়া ইহতিসাবান, আপনি ঈমান আর সওয়াবের নিয়তে একটা রাত আপনি আমল করেন, কমপক্ষে তিরাশি বছর চার মাসের নামায় আমল আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। এই জন্য আমরা একটা কাজ করতে পারি, সবচাইতে সহজ একটা আমল আমরা করতে পারি। পাঁচটা রাত্র মাত্র, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা রাত আপনি অন্তত এই রাতে এক পারা কোরআন তেলাওয়াত করেন। কিছু পারলেন না, একটা পারা কোরআন তেলাওয়াত করেন। প্রতি চৌরাশি বছর বা তিরাশি বছর চার মাস পর্যন্ত প্রতি রাতে এক পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব পাইতেন আল্লাহ তাআলা এটা দিবে। আপনি সারা রাত করতে পারলেন না, পঁচিশ তারিখে পাঁচটা রাত তো অল্প আমল তো করতে পারি। এই পাঁচটা রাতে আপনি পঞ্চাশটা টাকা একজন গরিবকে দেন, একাধারে তিরাশি বছর চার মাস পর্যন্ত প্রতি রাতে আপনি এই সওয়াব সাদাকা করলে যে সওয়াব পাইতেন এটা আপনি পাওয়া যাবেন। এই রাত্রে আপনি দশ রাকাত নামাজ পড়েন, বিশ রাকাত পড়েন, না পারলেন অন্তত চার রাকাত নামাজ পড়েন। যদি এই রাত্রে লাইলাতুল কদর হয়েই যায় তাহলে একাধারে তিরাশি বছর চার মাস পর্যন্ত প্রতি রাতে চার রাকাত করে নফল নামাজ পড়লে যে সওয়াব আপনি পাইতেন তো আল্লাহ তাআলা আপনার এইটা দিয়ে দিব। আপনি সারা রাত কিন্তু আমল করতে পারলেন না, এই প্রজেক্টটা তো আপনি অন্তত নিতে পারেন। অন্তত এক পারা কোরআন পড়বো, না পারি আধা পারা, না পারি চার পৃষ্ঠা, না পারি অন্তত এক রুকু কোরআন তেলাওয়াত অন্তত আমরা করব। কিচ্ছু পারলাম না একশত বার আস্তাগফিরুল্লাহ পড়বো, আর কিচ্ছু পারলাম না দোয়াটা তো করতে পারবো, আর কিছু পারলাম না বিশটা টাকা তো একজন গরিবকে আমি দিতে পারবো। অন্তত কিছু সদকা এই রাত্রে, এই পাঁচটা রাত্রে আপনি করেন। যদি এই রাতগুলা একটা রাত লাইলাতুল কদর হয়ে যায়, যেই আমলটা করবেন যেন এক আধারে তিরাশি বছর পর্যন্ত সেই আমলটা আপনি করলেন। মহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামের জীবনে কিন্তু খুব বেশি দিন পান নাই রমজান। ওনাদের জীবনে আমাদের মতো তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর এরকম রমজান তারা পায় নাই। আল্লাহর নবীর জীবনে মাত্র সাত থেকে আটবার রমজান পাইছেন। কোন সাহাবা পাইছেন দুইবার, মুসলমান হওয়ার পরেই দেখা যায় দুই রমজান পরে মারা গেছেন। এরকম সাহাবারা চারবার, পাঁচবার, ছয়বার, আল্লাহর নবী সর্বোচ্চ আটবার, সাত থেকে আটবার পাইছেন রমজান। এর ভিতরে জীবনের যা কামাই করার অলরেডি কামাই করে নিয়ে গেছেন। আর আমাদের জীবনে চল্লিশ বার রমজান পাইলাম, পঞ্চাশ বার রমজান পাইলাম, ষাট বার রমজান পাইলাম, লেকিন এর মধ্য থেকে আমার জীবনের কোনো ফয়সালা কিন্তু আমি করতে পারি নাই। বড় আফসোসের কথা, বড় আফসোসের কথা। এই জন্য মহতারাম হাজরিন, এইটাকে আমার জীবনের জন্য আমি শেষ সুযোগ মনে করি, শেষ সুযোগ। যা কয়েকটা দিন পেছনে চলে গেছে চলে গেছে, এর জন্য আফসোস করে লাভ নাই। অন্তত সামনে যা কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন অন্তত পক্ষে আমরা একটু আমল করি, একটু আমল করি। মহতারাম হাজরিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য আপনি বেশি থেকে বেশি দোয়া করবেন। এ রমজানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দাকে একটা ঘোষণা দেন, এই রমজানে আপনি আল্লাহ পাকের কাছে চব্বিশ ঘন্টার ভিতরে অন্তত কমপক্ষে একটা দোয়া আল্লাহ তাআলা আপনার অবশ্যই আপনি আল্লাহ কবুল করবে। এটা আল্লাহ তাআলা ওয়াদা দিছেন। আল্লাহর নবী বলেন, ইন্না লিল্লাহি উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, বহু মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে আল্লাহ মাফ করে দেন। লিকুল্লি আবদিন মিনহুম দাওয়াতুন মুস্তাজাবাতুন, এই রাতে আর দিনের মধ্যে প্রত্যেকটা মানুষের জন্য কমপক্ষে না হইলে একটা দোয়া আল্লাহ তাআলা আপনার কবুল করবেনই, এটা নিশ্চয়তা আছে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা দোয়া করি, বেশি থেকে বেশি দোয়া করি। রমজানের গুরুত্বপূর্ণ একটা আমল হইল দোয়া। এই জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, কোরআন শরীফের সূরায়ে বাকারায় একশো তিরাশি, একশো চৌরাশি, একশো পঁচাশি, একশো সাতাশি, তিরাশি থেকে তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, এই পাঁচটা আয়াতের মধ্যে একটা না রমজানের আলোচনা, রোজার আলোচনা করা হয়েছে। তিরাশি নম্বর আয়াতে রোজার কথা, চৌরাশি নম্বর আয়াতে রোজার কথা, একশো পঁচাশি নম্বর আয়াতে রোজার কথা। কিন্তু হুট করে একশো ছিয়াশি নম্বর আয়াতে আইসা আল্লাহ তাআলা প্রসঙ্গ পাল্টায়া দোয়ার কথা বলেন। আবার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার রোজার কথা বলেন। ওলামায়ে কেরাম মুফাসসিরিন কেরামের থেকে বের করেন একশো তিরাশি নম্বর আয়াত, একশো চৌরাশি, একশো পঁচাশি, তিন আয়াতে একটা না রোজা, ছিয়াশি নম্বর আয়াতে এসে হঠাৎ করে দোয়ার কথা, আবার একশো সাতাশি নম্বর আয়াতে এসে রোজার কথা। কি বুঝলাম? রমজানের গুরুত্বপূর্ণ আমল হলো দোয়া, গুরুত্বপূর্ণ আমল দোয়া রমজানের। এই জন্য আমি বেশি থেকে বেশি আল্লাহ পাকের কাছে দোয়া করি। আরেকটা সূক্ষ্ম বিষয়, কোরআন শরীফ আপনি দেখবেন যত জায়গায় আল্লাহ বন্দাকে, নবীজিকে আমাদের কথা কিছু বলছেন, হে নবী আপনাকে যদি তারা প্রশ্ন করে তাহলে আপনি বলেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারাম, আপনাকে যদি পবিত্র মাসের ব্যাপারে প্রশ্ন করে আপনি বলেন, আপনাকে যদি এতিমের ব্যাপারে প্রশ্ন করে আপনি বলেন, আপনাকে যদি মায়েদের হায়েদের ব্যাপারে প্রশ্ন করে আপনি বলেন। বিভিন্ন প্রসঙ্গ আসলে আল্লাহ কি বলেন? কুল, হে নবী আপনি বলে দেন। একটা মাত্র জায়গা আছে কোরআন শরীফে যে একশো ছিয়াশি নম্বর আয়াত, হে নবী আমার বান্দারা আপনাকে আমার ব্যাপারে যদি প্রশ্ন করে, এই আয়াতে এসে আল্লাহ অন্য আয়াতের মতো বলেন নাই হে নবী আপনি বলে দেন। এখানে ডাইরেক্ট আল্লাহ বলছেন ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। এখানে ডাকনা আল্লাহ তাআলা বলেন, এখানে কোনো মধ্যস্থতার দরকার নাই, হে নবী আমি আল্লাহ তার একেবারে কাছে।
সব আয়াতে আল্লাহ বলেন নবী আপনি বলে দেন, কিন্তু এই আয়াতে বলেন আমার ব্যাপারে যদি আপনাকে প্রশ্ন করে তাহলে আমি আল্লাহ নিজে বলতেছি আমি একেবারে তার কাছে। এই জন্য মহতারাম হাজিরিন, দোয়ার সময় আপনি মন উজাড় করে আল্লাহর কাছে দোয়া করবেন, বেশি থেকে বেশি দোয়া, কোনো ছোটো মোটো দোয়া করুন না, যে কোনো ছোট দোয়া দরকার নাই, আপনার যত বেশি চাইবেন আল্লাহর তো দিতে সমস্যা নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট দোয়া করেন নাই, বড় দোয়া করছেন, আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের বড় দিছে। এমন দোয়া করছে আল্লাহ দুনিয়ার রাজত্ব যা আছে সারা দুনিয়ার সব আল্লাহ তুমি আমারে দিয়া লাও, জিনের রাজত্ব আমারে দিয়া দেও, পশু পাখির বাসা বোঝার ক্ষমতা দেও। আল্লাহ এমন দেওয়া দিলেন যে দেওয়া এই দুনিয়াতে আর কাউরে দেন নেই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন দোয়া করছেন আল্লাহ তাআলা এমন দেওয়াই দিছেন। তো আপনি যেমন দোয়া করবেন আল্লাহ আপনাকে এমন দিবে। আল্লাহ বলেন বান্দা তুমি যদি আমার ছোট মনে করিয়া দোয়া করো আমি আল্লাহ তোমার ছোটভাবে দিব, তুমি আমার কাছে যেমন ধারণা করে আমার কাছে চাইবা তো আমি আল্লাহ তোমাকে ঠিক তেমন ভাবেই দিব। এই জন্য মোহতারাম হাজিরিন, আর মেহরবানি করে আর সময়টা নষ্ট না করি। এ রমজান নেওয়ার মাস, রমজান দেওয়ার মাস। আপনি যত বেশি নিবেন আল্লাহ আপনাকে এত বেশি দিবেন, যত বেশি দিবেন আল্লাহ তাআলার কাছ থেকে আপনি এত বেশি চাইয়া নিবেন। অন্য মাসে হাজারো টাকা খরচ করবেন, রমজানে দশ টাকা খরচ করবেন, এর দাম অনেক গুণ বেশি। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা আমাদের দানের হাতকেও বাড়াইয়া দিই। রমজান যখন আসতো সকালবেলার বাতাস যত পরিমাণ প্রবাহিত হতো আল্লাহর নবীর দানের হাত তার চাইতেও বেশি প্রবাহ মানুষের দিকে আসতো, বেশি থেকে বেশি দান করতে। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনার হাজার হাজার টাকা দান করতে হবে এমনটা নয়, আপনার সাধ্য অনুযায়ী প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু দান করেন। কারণ এই দানটা আপনার জন্য একমাত্র মেডিকেল সায়েন্স যেখানে ফেল, আল্লাহর নামে সদাকা সেখান থেকে কার্যকর শুরু হয়। দুনিয়ার অবস্থান যেখানে শেষ, দুনিয়ার কার্যকারিতা যেখানে শেষ, আপনি সদাকা করবেন, সদকার কার্যকারিতা সেখান থেকে শুরু। আপনার বাড়িতে রুগী আছে, হাজারো টাকা লক্ষ টাকা আপনি খরচ করছেন, আপনি সদকা করেন, দুনিয়ার চিকিৎসা করার পরে পাশাপাশি আপনি সদাকা করেন আল্লাহর নামে, যদি হায়াত থাকে ইনশাআল্লাহ আল্লাহ ভালো করে দিবে। এই জন্য মহতারাম হাজিরিন, রমজান দানের বিষয়, দানের মাস, দেওয়ার মাস, নেওয়ার মাস। আমরা আল্লাহর নামে দিব, আল্লাহর কাছ থেকে আমরা চাইয়া নিব। এই জন্য গত শুক্রবারেও বলা হয়েছিল, আমরা অনেকেই দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। কথা বলার সাথে সাথে আপনারা এমনভাবে সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ, মনটা ভরে যায় আপনাদের আবেগ দেখলে। বলার সাথে সাথেই সকলেই আলহামদুলিল্লাহ অত্যন্ত।